বাচ্চাদের কপালে আবার দেখা যায় কালো টিপ দেয়, কালো কালি দেয় না? আপনাদের এখানে এদিকে দিকে দেয়, কিসের জন্য দেয় বলেন তো দেখি? মহিলারা বলে যে কালো কালি দিলে কিংবা কালো টিপ দিলে নাকি কোনো অশুভ, কোনো শয়তান তাকে স্পর্শ করতে পারবে না। আচ্ছা, একটু আকল খাটান তো দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে আমাদের সৃষ্টি করলেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের সন্তানকে এত সুন্দর করে সৃষ্টি করলেন, তো সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির সময় কি একটা এখানে কালো একটা টিপ দিতে পারতেন না, যে যাতে করে শয়তান তাকে স্পর্শ না করতে পারে? এত সুন্দর করে দুটা হাত দিলেন, দুটা পা দিলেন, দুটা চক্ষু দিলেন, একটা নাক দিলেন, দুটা কান দিলেন, এত সুন্দর করে আপনাকে সৃষ্টি করার সময় এত সুন্দর করে সৃষ্টি করলেন আপনাকে, তো ওই সময় কি একটা কালো কপালে টিপ দিতে পারতেন না, যাতে করে আমার বান্দাদেরকে শয়তান স্পর্শ করতে না পারে? এটা পারতেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? তো কেন দিলেন না? কেন দিলেন না? যে আপনার কথা ওইটাই যদি হয় যে কপালে যদি কালি দেই শয়তান স্পর্শ করতে পারবে না, কোনো খারাপ কোনো কিছু স্পর্শ করতে পারবে না, ধরতে পারবে না, কোনো বিপদ তাকে গ্রাস করতে পারবে না, তো এটাই যদি হয় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু আপনাকে দিল, সে আল্লাহ তাআলা কি এটা দিতে পারতেন না? তো কেন দিলেন না? এটা কি বোধগম্য হয় না একটু? এগুলো আসলে কুসংস্কার আমাদের সমাজের ভিতরে। এগুলো কে বলবে আজকে বলেন? যদি আপনি বলতে যান আপনাদের বাবা দাদা কি ভুল করেছে নাকি?